এই যে মাম্মা পাখি রেডি, মিমির সঙ্গে দাঁড়িয়ে আছে। কোথায় যাচ্ছ পাখি? VIZAG-এ যাচ্ছে পাখি এখন। চলো ওকে VIZAG ঘুরিয়ে নিয়ে আসি।
এসিও নেই। সারাদিন এই গাড়িতে যাবে কি করে?
হ্যালো।
আজকে যেতে হবে না, চলো।
হ্যাঁ, না, ইচ্ছে রে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে VIZAG-এ সেকেন্ড দিন। আজকে কোথায় যাচ্ছি সেটা দেখাবো। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে সেকেন্ড দিনে কোথায় যাচ্ছি দেখতে থাকো।
তো VIZAG-এর সেকেন্ড দিনে আমাদের জার্নি শুরু। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর আমি এই জার্নি ভিডিওটা একটু বেশি করে দেখাবো, কারণ আমার ভীষণ ভালো লেগেছে জার্নি ভিডিওটা। বেশি কথা না বলে ভিডিওটা বেশি দেখাবো। দেখো একটা ছোট গ্রামের মধ্যে থেকে যাচ্ছি। আর এই জার্নি ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে, এই জন্য আমি জার্নি ভিডিওটা একটু বেশি করে দেখাচ্ছি। তোমাদের সবার ভালো লাগতে নাও পারে, তবে মনে হয় প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ তো খুব কমই আছে, তাই তোমাদেরও হয়তো ভালো লাগবে। দেখো, আর আমার দূরে বেড়াতে যাওয়া শুরু হয়েছিল কাশ্মীর দিয়ে, কারণ 2007 সালে কাশ্মীর গেছিলাম। তার আগে বাবা বারবার শুধু পুরীতেই নিয়ে যেতেন, পুরীটা মামার বাড়ি ছিল। তো VIZAG এত বছর পরে এসেছি, VIZAG এর আগে কোনো দিন আসা হয়নি। দেখো কত ভেড়া যাচ্ছে। তো VIZAG প্রথমবার এলাম। অনেক জায়গায় দুবার দুবার যাওয়া হয়েছে। কাশ্মীর দুবার হয়েছে, পাঞ্জাব দুবার হয়েছে, বেনারস দুবার হয়েছে, অনেক অনেক জায়গা দুবার হয়েছে। আর এই VIZAG প্রথমবার এলাম, তো ভীষণ ভালো লাগছে। দেখো এখানে হনুমানগুলো ছোটাছুটি করছে, কত ভর্তি বাচ্চা। একটু পরিষ্কার করে দেখাতে পারলাম না, দেখেছো?
কত সুন্দর লাগছে দৃশ্য, খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। চলো দেখতে থাকো।
Bamboo chicken,
Bamboo chicken, bamboo chicken madam.
কাটি কাবাব,
Kati kebab.
Bamboo chicken.
हाँ, बैम्बू चिकन मैडम। ये वाला 250, 150 मैडम, आपके 300। ये वाला 250।
পাখি, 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 কোথায় এসছো? কোথায় এসছো এটা বলো, কোথায় এসছো বলো, বলবে? VIZAG, VIZAG থেকে এটা কোথায় এসছো? এক্ষুনি বললে কোথায় এসছো? আরাকু। দেখি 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 কি হয়েছে, ডাক্তারকে একটু দেখাও কি হয়েছে। এ যেখানে যায় সেখানে গিয়ে খায় আর পেটটা কেমন করে। এই ধর আমাকে নেই।
ফটো তুলে দে।
তো ভিউ পয়েন্ট থেকে চলে এসেছি ট্রাইবাল মিউজিয়ামে। এবার মিউজিয়ামের মধ্যে ঢুকবো। মিউজিয়ামের মধ্যে কি আছে দেখো, ভীষণ ভালো লাগবে। দুপুরবেলা এসছি তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকা ছিল। আর এই সামনে ঢুকে ওখানে সব হিস্ট্রিগুলোর ছবি তো দেয়া আছে, এই যে ছবিগুলো আদিবাসীদের জীবনী, সেগুলো একটু দেখে নিলাম। নিয়ে এবার ভিতরে এগিয়ে যাব।
দেখো এখানে রাইডস ছিল, এগুলো যখন এসছি 2টোর সময় তখন হবে হয়তো, তখন লাঞ্চ ব্রেক চলছে, সেজন্য বেশিরভাগই সব বন্ধ হয়ে গেছে, ওটাই শুধু চলছিল, বন্ধ হয়ে যাবে। আর চলো ভিতরের দিকে যাই, এই ডান দিক থেকে যাব। আকাশের রংটা দেখেছো কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে আমার আকাশের রংটা। চলো ভিতরে যাই। যে আদিবাসীদের কাজকর্ম তখনকার দিনে কিছু স্ট্যাচু করা আছে। কোদাল কোপাচ্ছে। আদিবাসীরা ভীষণ পরিশ্রমী ছিল। আর এখানে কটা ছোট ছোট স্টলও দেওয়া আছে আদিবাসীদের। কারোর কিছু কেনার দরকার হলে এখান থেকে কিনে নিতে পারবে।
ঠিক করে ধরো, তোমাকে দেখা যাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, দেখা যাচ্ছে। কোথায় এসছো পাখি তুমি? আরাকু।
আরাকু।
আরাকু এসছো?
আরাকু এসছি।
ও আচ্ছা ঠিক আছে, আরাকু ভালো করে ঘোরো। মহাজনের কাছে বিচার হচ্ছে।
ହାଣ୍ଡିଆ ନୁହଁ, ଏଟା ମହୁଲ। ହାଣ୍ଡିଆଟା ଫର୍ମେଣ୍ଟେଡ୍, ଟୋଟାଲି ନୁହଁ। ହାଣ୍ଡିଆଟା ଫର୍ମେଣ୍ଟେଡ୍ ରାଇସ୍।
তো বাগানে তো ঢুকতে বললো, তোমরা তো ঢুকবো।
লম্বা লম্বা যে গাছগুলো, তার সঙ্গে লতানো লতানো
বললো না যাবো না যাবো না,
ওই দেখো, আমার আবার খুলে চলে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই যে কফি হয়ে আছে। ক্যামেরা লাগানো আছে তাই। তোমরা বন্ধ বন্ধ করে আরো বেশি করে দিচ্ছ, বন্ধ করা হয়নি।
দেখো কফির বাগান, আর এই কফি গাছের বাগানের মধ্যে এই বড় গাছগুলোর মধ্যে যে লতানো গাছগুলো আছে ওগুলো গোলমরিচের গাছ।